গল্পটি একটি ছোট্ট গ্রামকে কেন্দ্র করে, যেটি ঘন জঙ্গলে ঘেরা। গ্রামের মানুষরা সূর্যাস্তের পর থেকে জঙ্গলে যাওয়া থেকে বিরত থাকে, কারণ অজানা ভয় তাদের জড়িয়ে রাখে। এই ভয়ের পেছনে রয়েছে বহু পুরনো গল্প, যেখানে বলা হয়েছে যে জঙ্গলের রাতে অদ্ভুত সব ঘটনা ঘটে। গ্রামের ধনঞ্জয় নামে একজন বৃদ্ধ বাস করেন, যিনি গ্রামের মানুষদের কাছে অন্ধকারের প্রহরী নামে পরিচিত। ধনঞ্জয় একমাত্র মানুষ যিনি সূর্যাস্তের পরেও জঙ্গলে যেতে সাহস করেন। তিনি বিশ্বাস করেন যে জঙ্গলের মধ্যে কিছু অতি প্রাকৃতিক শক্তি রয়েছে এবং সেই শক্তির সাথে তার এক ধরনের বোঝাপড়া আছে। একদিন শহর থেকে কয়েকজন যুবক গ্রামে আসে। তারা গ্রামের জঙ্গলের কাহিনী শুনে খুবই উত্তেজিত হয়ে ওঠে।
ধনঞ্জয় কাকা, আমরা শুনেছি আপনি রাতের বেলা জঙ্গল যান। সত্যিই কি সেখানে কিছু অদ্ভুত ঘটে?
তোমরা যা শুনেছ তা মিথ্যা নয়, কিন্তু সেই জঙ্গল নিয়ে খেলা করা উচিত নয়। আমি একা যাচ্ছি কারণ আমি জানি কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। যুবকরা ধনঞ্জয়ের কথা তেমন গুরুত্ব না দিয়ে জঙ্গলে যাওয়ার পরিকল্পনা করে।
কাকা, আমরা শহরের ছেলে, আমরা এসব ভূত প্রেতের গল্প বিশ্বাস করি না। আমরা নিজের চোখে দেখতে চাই কি আছে সেখানে।
রাতের বেলায় যুবকেরা জঙ্গলে ঢোকে। ধনঞ্জয় তাদের সাবধান করার চেষ্টা করেও ব্যর্থ হয়। জঙ্গলের গভীরে যাওয়ার পর তারা অদ্ভুত সব ঘটনার সম্মুখীন হয়। বাতাসে ফিসফিসানি, ছায়া যা নিজে থেকেই নড়ে, আর এক রহস্যময় কুয়াশা যা তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে।
এই জঙ্গলে কিছু একটা অস্বাভাবিক ঘটছে। আমরা যে পথে এসেছিলাম সেটা যেন হারিয়ে গেছে।
আমরা কিভাবে এখানে ফেঁসে গেলাম? ধনঞ্জয় কাকা ঠিকই বলেছিলেন। ঠিক সেই সময় ধনঞ্জয় হাজির হন। তিনি তাদের নিয়ে জঙ্গলের বাইরে চলে আসেন।
আমি তো আগেই বলেছিলাম, এই জঙ্গল মজা করার জায়গা নয়। এখানে তেমন কিছু আছে যা তোমরা কল্পনাও করতে পারবে না।
ধনঞ্জয় যুবকদের গ্রামের পথে নিয়ে আসেন এবং পথে তাদের জঙ্গলের ইতিহাস শোনান।
এক সময় এই জঙ্গলে এক আত্মা বাস করত, যে গ্রামের মানুষদের রক্ষা করত। কিন্তু একদিন গ্রামের লোকেরা তাকে প্রতারিত করে। সেই থেকে আত্মা প্রতিশোধ নিতে শুরু করে, আর যারা জঙ্গলে অশ্রদ্ধা নিয়ে প্রবেশ করে তাদের সে শাস্তি দেয়।
শহরের যুবকেরা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ফিরে যায় এবং ধনঞ্জয় আবারও তার গ্রামে ফিরে আসে, যেখানে তাকে সবাই অন্ধকারের প্রহরী হিসেবে সম্মান করে।